স্বর্ণ কিভাবে আহরণ করা হয়? একেবারে মাটির গভীর থেকে কখনো খনন করে, কখনো সেখানে সুড়ঙ্গ তৈরি করে, কত কষ্ট করে, হ্যাঁ, ওখান থেকে আকরিক সংগ্রহ করা হয়। তারপরে এটাকে নিয়ে অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরীক্ষা নিরীক্ষার পরে এটাকে ধীরে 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 এই স্বর্ণের টুকরোটাকে কিভাবে কিভাবে অলংকারে রূপান্তরিত করা হয়। আমি একটা ডকুমেন্টারি দেখছিলাম। স্বর্ণের অলংকার পছন্দ করে না পৃথিবীতে এমন কে আছেন? প্রতিটা পুরুষ, প্রতিটা নারী, তাদের সকলের কাছেই পছন্দের বিষয় হলো স্বর্ণের অলংকার। একজন নারীর স্বপ্ন থাকে যে আমার যদি কিছু অর্থ হয় তাহলে একটা অলংকার কিনব, সেটা যার জন্যই হোক। একজন পুরুষেরও সেই আশা আকাঙ্ক্ষা তার তীব্র মনে তিনি বাসনা জাগিয়ে রাখেন যে আমার যদি অর্থ হয় আমি আমার প্রিয় মানুষের জন্য অলংকার কিনব। আমরা যখন স্বর্ণের দোকানের সামনে দিয়ে যাই, অলংকারগুলো যখন জ্বলজ্বল করতে থাকে, তখন আমরা না কিনলেও একবার একটু ফিরে তাকাই, একটু তাকিয়ে এটা সৌন্দর্য উপভোগ করি, কারণ এটা আমাদের সকলের কাছে প্রিয় আকাঙ্ক্ষিত বস্তু।